So what's up guys, আমরা আবার একটা ফিরে চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ GTA 5 video নিয়ে। মাল বিক্রি করতে আর একটা লোক লাগবে, তাই বন্ধুকে ডেকে নিয়েছি, ঠিক আছে? মাল সাপ্লাই, মাল প্রচুর হয়েছে, সেগুলো বিক্রি করবো এবারে। চলো let's go. 15,000 টাকা কিন্তু কমে গেছে, তাতে আমাদের কোনো ব্যাপার না, একটু আধা কম হলেও চলবে। Sell stock, sell to Los Santos হলে 1 মিলিয়ন দিচ্ছে। মাল্টিপল ভেহিকেলস লাগবে, হোপফুলি কিছু একটা ভদ্রস্থ কিছু একটা ভেহিকেল দেবে। Let's see কি কি গাড়ি দেবে। ও ইনসার্জেন্ট দিয়ে দিয়েছে, আগেরটার থেকে বেটার।
Okay, these buyers are hot, so we need cover on the sale.
হ্যাঁ।
Your insurgents are fitted with signal scramblers.
ও তার মানে কেলাকেলি হবে, তার মানে কেলাকেলি হবে।
Stay close together on the way out and we won't get blown.
ওই একসাথে যেতে হবে, একসাথে যেতে হবে, একসাথে যেতে হবে। বলে দিয়েছে stay close, okay? Global signal jammer, চলো let's go. একসাথে একসাথে থাকতে হবে। গ্লোবাল সিগন্যাল জ্যামারটা তাহলে একসাথে থাকবে, ঠিক আছে?
হুম।
এই কাকে মারলে এটা? এ বাবা, তার মধ্যে আবার বরফ পড়ে গেছে।
কাউকে মারিনি তো।
একটা বিড়াল না কাকে মেরে দিলে। এ কি হলো? কোন দিকে যাচ্ছি? ডান দিকে, ডান দিকে, ডান দিকে। এই চাকাটা কিন্তু হেভি লাগছে দেখতে কিন্তু।
চাকাগুলো দেখেছো?
আই সাহাব, পুরো একদম পুরো ধুরন্ধর স্পেশাল নাকি?
বড়াতে মতো, বড়াতে মতো।
এই মেরেছে। ও তেরি, এটা কি হলো? ও জ্যামারটা, গ্লোবাল সিগন্যাল জ্যামার খুলে গেছে, এবার সবাই দেখতে পাবে।
আরে মোড়া 14 মিনিটে তিনটে গাড়ি পাঠাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, চলো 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 চলো, let's go let's go let's go. কতক্ষণ? ও বাবা রে বাবা, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। এটা 7 মিনিটের মধ্যে ঢুকিয়ে দিলে আমাদের কাজ শেষ। পেছনে কিন্তু হেলিকপ্টার চলে এসছে। হ্যাঁ, এনিমি সব আসছে। ফুল ভাগাও ভাগাও, ফোর্থ গিয়ারে ভাগাও।
আমি ভাগাচ্ছি।
আমিও ভাগাচ্ছি, যদিও আমাদের গুলি মারতে পারবে না, ইনসার্জেন্ট আছে মালটা, কোনো অসুবিধা নেই। Let's go. ভাই কঠিন, $1 মিলিয়ন পাওয়ার জন্য কী সব করতে হচ্ছে GTA 5-এ। ম্যানশন কিনবে বলে নাকি? বেড়েছে কি শুরু করেছে ভাই, এ তো পুরো ওপর দিয়ে হেলিকপ্টার মারছে গুরু, হেলিকপ্টার চালাচ্ছে, পুরো হট সিচুয়েশন। ও বাবা, ওই পাশে গাড়িটা দেখো উঠে বলো, ভয়তে ডান দিকে উঠে গেছে। সালা গ্লোবাল সিগন্যাল জ্যামারটা কি হচ্ছে? রেড কেন? আমরা পাশাপাশি নেই বলে নাকি?
না না না, এটা হচ্ছে তোমার ওই অনলাইনের, মানে ইয়েতে থাকলে হবে।
একটু শর্টকাট নেবো এখান দিয়ে হালকা করে। হ্যাঁ আমি জানি না ভাই, আমি একটা ডেস্টিনেশন পয়েন্ট দেখতে পাচ্ছি, আমি পাগল কুকুরের মতো ছুটছি। গাইজ আজকে কিন্তু শুধু মাল ডেলিভারি নয়, মিলিয়ন ডলার কামাবো, প্লাস বন্ধুর নতুন ব্র্যান্ড নিউ ম্যানশন আমরা কিনতে চলেছি। ম্যানশন ভাই, রিচম্যান ভিলা, তাই তো?
রিচম্যান এটা না টং, মোস্ট টং ভা কিনবো।
সেটা আমরা দেখছি, সেটা আমরা দেখছি।
9.5, হ্যাঁ।
9.5 is a big deal. আর সাথে আমরা ফ্যান্টাস্টিক ডেকোরেশনও করবো। Let's go. আমি অলমোস্ট পৌঁছে গেছি, 0.8। ওরে বাবা, লোকজন এখানে গাড়ি নিয়ে অ্যাটাক করছে, গাড়ি নিয়ে অ্যাটাক করছে। You okay brother? হ্যাঁ ঠিক আছে, তুমি আসছো, ঠিকঠাক আসছো, চলো। গাড়িটা ভালো, এখানে কিন্তু গুলি গেলা হবে, তুমি কিন্তু একটু দেখে নিও। আমি কিন্তু অপারেশনটা নিয়ে সেকেন্ড গাড়িটা আনতে যাবো, ঠিক আছে? আর একটা গাড়ি আছে, তুমি এখানে একটু হ্যান্ডেল করে নিও।
হ্যাঁ, ওকে।
তুমিও অপারেশন ডেকে নেবে, আমাকে সাপোর্ট দেবে, ঠিক আছে? তুমিও সাপোর্ট, হ্যাঁ দুজনেই অপারেশন নিয়ে যাবো।
হ্যাঁ, আমি অফিসার দেখবো তো।
তুমি অপারেশনটা নিয়ে শুধু গুলি গালা মারবে, আমাকে সাপোর্টটা দেবে, আমি গাড়িটা চালিয়ে দেবো।
না না, আমি গাড়ি চালাবো, তুমি অফিসার নিয়ে আসো।
ফ্যান্টাস্টিক, তাই হোক, তাই হোক, তাই হোক। এই তো পৌঁছে গেছি ডেস্টিনেশন, চলো হয়ে গেছে। চলো অপারেশন ডাকো, অপারেশন ডাকো। আউ! চলো মেকানিক কই, মেকানিক, মেকানিক।
এই বলছি, একটা হেলিকপ্টার ফ্রিতে দিচ্ছি কিন্তু, হ্যাঁ।
এই গুলি মারছে, গুলি মারছে, গুলি মারছে, গুলি মারছে।
You need something, huh?
তোমার তো কিছু করার নেই, আমাকে তো আগে ডাকতে হবে অপারেটর।
ইয়েস, হ্যাঁ আমি ডেকে নিয়েছি।
I'll get there as soon as I can.
ততক্ষণ আমি মারছি, আমার হয়ে গেছে। মারো, দেখ মার, দেখ মার করো শালাদের। আমার গাড়ি এসে গেছে, অপারেশন এসছে, তোমার এসছে?
হুম হুম হুম।
ভাই বরফ পড়ে গিয়ে তো সেরা লাগছে ভাই, সেরা লাগছে, সেরা লাগছে। শুধু আমরা, হ্যাঁ এই তো পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট। চলো let's go. $1 million, তার সাথে কিন্তু একটা সারপ্রাইজ এলিমেন্ট আছে, সেটা তোমার ম্যানশন কেনার পরেই আমরা কিন্তু সেটা দেখব, ঠিক আছে? একটা সারপ্রাইজ এলিমেন্ট আছে। হ্যাঁ let's go. একটু স্মোক ছেড়ে দিই হালকা করে। আর প্রচুর টাইম দিয়েছে। ইনসার্জেন্টটা দিয়ে ভালো করেছে, আগেরটাতে খুব গন্ডগোলের ছিল,
আগে মনে করেছিল।
আগেরটা অ্যাকচুয়ালি গন্ডগোলের ছিল। ওটাতে উল্লাট কেলানি খেলতাম আমরা, বিভৎস মার খেতাম, বিভৎস। আর তার মধ্যে যা স্কিট করতো গাড়ি, ও চাবুক মারে।
হুম। না, ওটা চাকাটা বড় ছিল, অসুবিধা নেই।
কিন্তু পিক আপ ছিল না ইনসার্জেন্টে, যে পিক আপটা আছে না, পিক আপটা ছিল না।
হুম।
একটা ইনসার্জেন্ট কিনতে হবে, কুড়ুমা দিয়ে সব চলবে না। ইনসার্জেন্টটা পুরো ট্যাঙ্ক একটা, পুরো ফুল অন ট্যাঙ্ক।
হুম।
ওফ, বড় পড়ে একদম ভাইনউড, একদম পুরো একদম মেরি ক্রিসমাস হয়ে গেছে, একদম ক্রিসমাস স্পেশাল, কোনো কথা হবে না।
ব্যাপার আছে কিন্তু দেখতে, বলো।
ব্যাপক লাগছে, ব্যাপক।
ব্যাপক লাগছে দেখতে।
এটা কিন্তু last Christmas, rather winter snow GTA 5-এ। আর এরপরে হচ্ছে না, মানে হলেও আমরা থাকছি না, since we are gonna move to GTA 6।
So এটা আমাদের লাস্ট এই স্নো ক্যাপ মাউন্টেন্সের ওপরে ক্রিসমাস এনজয় করা। ফ্যান্টাস্টিক। নিচে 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 জায়গা নাও, জায়গা নাও, জায়গা নাও। R1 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 টিপে রাখো। লাভলি। হ্যাঁ, তুমি তুমি নিয়ে নাও গাড়িটা।
নিচে।
R1টা টিপে রাখো না, তাহলেই হয়ে যাবে। Let's go, perfect perfect. যাও নিয়ে নাও, বাকিটা আমি সাপোর্ট দিয়ে দেবো। Let's go baby, this is why you need friends in GTA 5 homie. Already enemies আছে, একদম কোনো ছাড়পত্র নেই। উলমা মারবো, উলমা মারবো। চালাও, সুন্দর করে চালাও। লোকেশানটা দেখে নিয়ে আস্তে আস্তে করে এগাও। আমি তোমার পেছনে পেছনে আছি। সুন্দর করে। এই গাড়ি আসছে, ভাগো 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 ভাগো, আমি বুঝে নেবো ওদেরকে। Yes, let's go. আমি এসে গেছি তোমার পেছনে। আর একটা এনিমির গাড়ি আছে, অনেক পিছনে আছে, অত চিন্তা করার কিছু নেই। তুমি জাস্ট আপনা নিজের মতো করে চালাও। Leave it to me. বাবা, ওরে সাবাস, বিভৎস গাড়ি চলছে, সে কি কাণ্ড। Let's go. Enemy গাড়ি আছে। এই তেরি ভাই সাহাব, এ কি মিসাইল লকার জ্যামার ফ্যামার লাগানো আছে নাকি?
কার?
উড়ে গেছে। চলো চলো, let's go, let's go, আরামসে চলো, বিন্দাস। ভাই ক্রিস্টোফার, এই তেরি, হঠাৎ করে কথা দিয়ে এলো। You okay brother? Perfect, let's go. ভাই ক্রিস্টোফার নোলানের নতুন মুভি আসছে, ওডিসি, ট্রেলার দেখেছো?
হ্যাঁ, উঠেছে, হ্যাঁ।
ভাই ওটা দেখতে হবে আইম্যাক্সে। ও সেরা হবে, সেরা। টম হল্যান্ড আছে। Let's go. I think we top notch, top notch.
মানে আমি যে দেখলাম ক্রিস্টোফার নোলান না সিনেমাও বানায়ও যায়, মানে
বিভৎস বানায়, বিভৎস, মানে আউট অফ this world.
মানে লোকের মানে বুঝতে ওর চারবার, মানে চারবার দেখতে লাগে জিনিসটা কি হতে চলেছে।
দেখতে লাগবে, একদমই ঠিক ব্রো। যা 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 যা, তুমি যাও।
শেষ হয়ে যাবে।
একটা পাগল যাচ্ছে কিন্তু। হ্যাঁ তুমি শুধু, হ্যাঁ এ ভাই ট্র্যাক হচ্ছে না কেন? গাড়ি ট্র্যাক হচ্ছে না, এত নার্ফ করে দিয়েছে কেন গাড়িটাকে ভাই? অপারেশন নার্ফ হয়ে গেছে ভাই, কি বাজেভাবে মানে যাচ্ছে, আগের মতো সিন নেই bro. Let's go, let's go. Who who who, awesome man, awesome. এই গাড়ি আসছে, ডিফেন্ড করতে হবে, ডিফেন্ড করতে হবে, ডিফেন্ড করতে হবে।
আবার গাড়ি লিভ দাঁড়িয়ে বলছে পকেট করে
ও লিভ the area, চলো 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 চলো।
যাবো কি হবে?
Oppressor, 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 touch pad যে কোনো একটা গাড়ি, যে কোনো একটা গাড়ি নিয়ে নাও, যে কোনো একটা গাড়ি নিয়ে নাও, যে কোনো একটা গাড়ি নিয়ে নাও।
ডাকতে ডাকতে মরে যাবো।
Come on man. হ্যাঁ ওটাই বলে। বেরিয়েছো?
হ্যাঁ,
ও lovely, nice.
And that, I believe, is everything sold. Next time you see those weapons, they'll be on the news.
1,118,000। Total sell করলাম 25 million. My goodness, 25 million. Can you imagine the amount of money I have sold, bro? That's insane. Let's go. এবার চলো যাই তোমার ম্যানশনটা কিনি।
ম্যানশন কিনবো আমি একটা, আমি আমার একটা মোটামুটি একটা গাড়ি নিয়ে আসবো।
তার মানে যে একটা ফ্লেক্সি ফ্লেক্সি হবে। চলো আমিও তাই করি, আমিও তাই করি। বলছে you cannot pick up prostitutes in this vehicle. সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। কি করছে দেখো পেছনে। আমিও একটা সুন্দর গাড়ি ডাকি,
না না না, একসাথে যাবো, আমি ডাকবো,
একসাথে যাও। চলো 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 চলো, ডান।
আমি ডাকবো, একসাথে কিনবো, একটু মজা লাগবে।
একদম একদম 100% ব্রো। Let's go. একটা ভালো অসাম গাড়ি বলাও, আসাম গাড়ি গাড়ি গাড়ি,
কি ডাকবো তো? টিকার ডাকবো, জেন্টর্নো, জেন্টর্নো ডাকবো।
যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা গাড়ি ডাকো। অ্যান্ড ম্যাপে বাই করো, আগে ফোনে বাই করো মালটাকে।
না না, গিয়ে বাই করবো।
আচ্ছা লোকেশানে গিয়ে বাই করবে। ও সুইট রাইড ব্রো, ও Z dot baby. লোকেশনটা জানো কোথায়?
না, লোকেশনটা তো দাদা আগে বাই করতে হবে নাকি?
আচ্ছা ওই যাও, ম্যাপে যাও, প্রিক্স লাক্সারি এস্টেটে যাও, চুজ প্রপার্টি, টংভা এস্টেট, তাই তো?
হ্যাঁ, টোংবা, টোংবা।
ওকে, 9.5 মিলিয়ন।
তাই তাই ওটাই কিনে, ওটাই কিনবো নাকি?
হ্যাঁ, ওটা ব্যাপক জায়গায়, বিচের পাশে ভাই, সেরা জায়গা ওটা। ওটা আপাতত তুমি ইয়ে করো, আমি তোমার সাথে সাথে বিল্ড করতে করতেই যাই। চুজ কাস্টমাইজ, 9.5 মিলিয়ন দেখাচ্ছে, তাই তো?
ওটাই 9.5, এটাই কিনি বল।
এটাই কেন? ইন্টেরিয়ারটা দেখো, ফ্রি বেসিক যেটা আছে সেটাই লাগাও, অযথা পয়সা লাগিও না।
আগে থেকে করে নেবো না ডাইরেক্ট?
হ্যাঁ, বুক ডাইরেক্ট হবে, এটাই ডাইরেক্ট হবে, এখানেই কিনতে হবে, আর কোথাও জায়গা নেই।
না, ওখানে গিয়ে কেনা যাবে না?
না না, এখান দিয়ে কিনতে হবে। তুমি মুখে মুখে বলতে থাকো না।
হ্যাঁ, অ্যাডিশনাল রুম, আলমারি লক দরকার নেই বানা।
আর্কেড দরকার নেই,
দাঁড়াও, সিকিউরিটি
সিকিউরিটি লাগে না, তুমি নিজে একটা মাফিয়া।
দরকার নেই, এআই আছে।
অ্যাডিশনাল রুমসের মধ্যে দেখো দেখো দেখো, আলমারিটা দেখেছো? আলমারি লাগিয়েছো কি?
হ্যাঁ, আর না লাগায়নি।
আর্কেড রুম, পোডিয়াম
আর্কেড বসে কিছুই নেই, একটাই রয়েছে।
কি? আরে দেখো, ইন্টেরিয়ারে ক্লিক করো, এবার ডান দিকে দেখো টিঙ্কস আছে, প্যাটার্নে ক্লিক করা যায়, ডেকরে ক্লিক করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ওইগুলো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবার অ্যাডিশনাল রুমেও আলমারি আছে, আর্কেড আছে, পোডিয়াম ভেহিকেল আছে। এইটা হচ্ছে পোডিয়াম ভেহিকেলটা হচ্ছে তোমার সবথেকে ফেভারিট গাড়িটা, এরকম ঘরের মধ্যে থাকবে সাজানো। That will be crazy. আমি এখনও কিনিনি, কিনবো।
দা অ্যাডিশনাল রুমের মধ্যে পোডিয়াম, তাই তো?
ইয়ে হ্যাঁ ব্রো, ওটা অনেক দাম আছে, 10.1 মিলিয়ন হয়ে যাবে।
অ্যাড পোডিয়াম।
পোডিয়াম দরকার নেই।
অসম্ভব, আমার নেই, অত টাকা নেই আমার।
আচ্ছা, সিকিউরিটি দরকার নেই।
ও পরে দেখা যাবে, হ্যাঁ। আর্কেড, আর্কেড, আর্কেড দরকার নেই, আর্কেড দরকার নেই।
Podium, vehicle workshop, vehicle workshop is a great thing কিন্তু, বাই the way.
vehicle workshop দরকার নেই, আপাতত দরকার নেই।
Bullet proof, হ্যাঁ পরে লাগিয়ে নিতে পারবো। সিকিউরিটি লাগবে না, এআই অ্যাসিস্ট্যান্স ফ্রি আছে। এবার কোনটা দেবে দেখো।
এআই দাঁড়াও দাঁড়াও,
So good to meet you.
Security দরকার নেই।
I'm Angel.
এআই অ্যাসিস্ট্যান্ট কি আছে এখানে?
Homie, it's OG.
ভয়
এবার এআই অ্যাসিস্ট্যান্টে কী করছো? অ্যাঞ্জেল না হ্যাভিল্যান্ড না ওজি?
অ্যাঞ্জেলি করো।
So good to meet you.
ও ইয়ে হে boy.
Can I call you Mommy?
এবার ওভারভিউতে দেখো, you got your stuff for $9.5 mil।
হ্যাঁ, 9.5 million.
Congratulation the Tongva estate. ঠিক আছে, এবার ম্যাপে সিলেক্ট করে নাও, ম্যাপে সিলেকশন করে নাও, দিয়ে চালাও।
ম্যাপ।
That's gonna be insane, man, insane. The Tongva villa আমরা প্রথম দেখতে চলেছি। This is my first time আমি কোনো টংভাতে ঢুকবো, মানে এই জায়গাটায় ঢুকবো। This is gonna be epic, the journey is gonna be epic, guys.
যা সব কোথায় দেখা? ও দেখাচ্ছে বলো।
লেফট সাইডে, লেফট সাইডে
আচ্ছা আচ্ছা, mansion mansion mansion, right right.
Click করো, ক্লিক করো, ক্লিক, ম্যাপে ক্লিক করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডুড আমাকে দেখাচ্ছেই না। আমাকে অ্যাসোসিয়েট বানাও না ভাই, দেখতে পাবো তাহলে। তাহলে তো আমিও দেখতে পাবো কোথায় লোকেশানটা হচ্ছে না হচ্ছে।
এই সালে লস।
ততক্ষণ একটা হালকা গান চালাই।
একদম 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 একদম। দাঁড়াও,
ডক্টর ড্রে,
তোমাকে আমি ইয়ে করবো, অ্যাসোসিয়েট।
এই তো ডক্টর ড্রে গান চালিয়ে দিয়েছি।
পাঠিয়ে দিয়েছে,
হ্যাঁ জয়েন করে গেছি।
দেখাচ্ছে।
হ্যাঁ এই তো, beautiful, let's go man. Insane জায়গাটা। স্কিড করছে কেন?
আরে লোকে গাড়ি চালাতে পারে না, অনেক অনেক
কোনো ব্যাপার না, নো প্রবলেম। চলো, we are going to a brand new mansion boys. এইবার জমবে, মজা হবে।
খেলা পুরো, মানে কতটা লাগালাম বলো তো।
না $9.5 মিলিয়ন। বন্ধু তুমি অনেক খরচা করলে, অনেক দিন ধরে রগড়াচ্ছ এটাকে, অনেক গ্রাইন্ডের পরে, অনেক দিন ধরে গ্রাইন্ড করে মাথা খারাপ হয়ে ক্লাকিল বেলকে চাকিন বেলকে চাকিন করে দিয়ে রগড়ে রগড়ে finally we are here man.
অনেকদিন অনেকদিনের রোগ আছে।
Our next villa is here. আমরা এখন চললুম। এই বিশাল বিশাল একটা ভিলা যত যা, আর মানে তার উপরে উইন্টার ভাই, আলাদাই। আমি চালাবো গাড়িটা, চালাবো আমি,
না, হ্যাঁ, চালাও চালাও চালাও, অসুবিধা নেই, চালাও।
তুমি শুধু লোকেশনটা ম্যাপটা মার্ক করো।
ম্যাম লোক মা করাই আছে।
Bro it's not showing.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি করতে হবে জানো?
এটা কি ইন্টারাকশন মেনুতে গিয়ে ভেহিকেল সার্ভিসেস,
সার্ভিস ম্যানেজ ভেহিকেল না, হ্যাঁ হ্যাঁ, vehicle preference,
হ্যাঁ ম্যানেজ ভেহিকেল ভাই, to friends, friends,
vehicle access,
হ্যাঁ দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
friends.
চলো এসো। ও sorry, <laughs> oh yeah, let's go, new mansion bro.
ওকে।
একটু তো মজা নেবই। I can't wait man. দারুণ জায়গাটা, লোকেশনটা কিন্তু অপূর্ব, তার উপর বরফ পড়ছে।
এই ওই ওই এই ওই ওই নীল মালটা দেখো তো, নীল মালটা চলে আসো, নীল নীল লটটা দেখাচ্ছে না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাক করো, ব্যাক
ওটা হোম, ওটা আমার বাড়ি।
নীল দেখা, করো, ব্যাক করো, ব্যাক করো। আর নীল ডট দেখাচ্ছে না।
ও ওটা মাতাল শুয়ে রয়েছে, ওর কাছ থেকে তুমি 2000 টাকা পাবে, বাদ দাও।
ও
যেমন তোমার কাছ থেকে আমি পয়সা নিয়ে নেবো। এইবারে ঝামেলাটা হবে, কারণ হচ্ছে সব পাহাড়ের উপরে রাস্তা, ফ্র্যাঙ্কলিনের মতো, আর সব বরফ পড়ে গেছে, পুরো ক্রিসমাস ভাইব ব্রো, পুরো ক্রিসমাস ভাইব। কিন্তু এই গাড়িতে কিন্তু তুমি আর প্রস্টিটিউট তুলতে পারবে না।
না,
Let's go. আহা, এখানে একটা নতুন অ্যাপার্টমেন্ট দিয়েছে কিন্তু, দেখেছো বাঁদিকে? জানি না কেমন অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, বাজে অ্যাপার্টমেন্ট দিয়েছে।
এই এখানে একটা অ্যাপার্টমেন্ট দিয়েছে, অনেকগুলো অ্যাপার্টমেন্ট অ্যাড করে দিয়েছে, but we don't care even.
না না না, অ্যাপার্টমেন্ট আমি একটা কিনতাম, সেটা কোথায় বলতো কিনতাম, কেনা ইচ্ছে ছিল হচ্ছে ইয়েতে
আমরা এখন ম্যানশনে বিচ সাইডে।
না না না, তোমার ইয়েতে ওই আমাদের ওই cocaine,
Bro, this is your mansion dude.
হ্যাঁ হ্যাঁ,
Oh my goodness.
আমাদের ওই কোকেন ফ্যাক্টরি আর ওই মেটল্যান্ড, ওখানে একটা ওখানে না না, ওখানে একটা অ্যাপার্টমেন্ট দিলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে একটা বাঁদিকে আছে, আমার ছিল। Dude dude dude, this is crazy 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 bro. আচ্ছা তোমাকে হতে হবে, তোমাকে হতে হবে। Nice nice bro. এটা কার ম্যানশন?
আমাকে ঢুকিয়ে দিচ্ছে না বারবার।
এই এটা তোমারই তা?
হ্যাঁ,
এটা তোমার ম্যানশন?
না আমার না, এটা আমার না, আমার এটা
ও সেই জন্য ভাবছি। পেছনে এসো তো ডুড, সেটাই বলো।
এটা তোমার।
ও তোমারটা তো আর একটু ওপরে, জাস্ট একটু ওপরে ডুড, হেভি লাগবে। ব্যাক করো, ব্যাক করো, গাড়িটা নিয়ে ব্যাক করো। হ্যাঁ আরামসে, let's go.
তাই ভাব, তাই ভাবছি এটা তো তোমার নাকি এটা তোমার?
ভেঙে দেবো। হ্যাঁ এটা আমার, তোমারটা মার্ক করে দিয়েছি দেখো ব্রো।
হুম,
আমি তাই ভাবছি হাইস্টের লোকেশনটা রয়েছে, সবই রয়েছে, কি করে হয়? এটা তো আমারই মনে হচ্ছে পুরো। তোমারটা আর একটু ওপরে ভাই, পুরো পাহাড়ি এলাকা আলাদা, পুরো দার্জিলিং ভাই। এখানে আমার কটেজ, ওখানে তোমার কটেজ। I ও ও হো হো, let's go. Nice, চারিদিকে জিঙ্গেল জিঙ্গেল হচ্ছে, দেখছো কেমন ঝিং ঝিঙি ঝিং ঝিঙি। ও বাই the way একটা ট্রাক ঘুরে বেড়াচ্ছে জানো তো।
হ্যাঁ তুই বল লাগে আমি তো খুঁজেই পেলাম না বারবার।
আমি খুঁজেই দেবো ওটা, তোমাকে লবি জয়েন করতে হবে, পাবলিক লবি জয়েন করতে হবে। আমি সব পেয়ে গেছি যা যা অফার করছে। আমি ওর পেছনে ঘুরে ঘুরে 1.5 লাখ কামিয়ে নিয়েছি। কন্টিনিউয়াস 10,000 10,000 করে ড্রপ করছে। আমি মেরে দিলে ভাই লোকটাকে, মেরেই দিলে। আস্তে ব্রো আস্তে।
এবার ঘটনাটা হচ্ছে মালটাকে পাবলিক অফিসেই করতে হবে, তাই তো?
হ্যাঁ, পাবলিক লবিতে কিছু মানে এমন কিছু হ্যাপা নেই। হ্যাপাটা হচ্ছে সবাই মিলে যদি ওই গাড়িটার পেছনে ছোটে তাহলে সবাই সবাইকে কেলাকেলি করে শুরু করে দেবে, কারণ ড্রপ পড়বে, তোমাকে সঙ্গে সঙ্গে নিয়ে নিতে হবে, that's all. এর মধ্যে তার মধ্যে দুটো স্পেশাল জিনিস আছে, সে একটা স্পেশাল জিনিস আমি নেমে পরে দেখাবো। চলো আগে তোমার ম্যানশনে যাই। ম্যানশন, ও আমার নাইট ক্লাব সেফে 30,000 জমা হয়েছে। ভাই উড়িয়ে দিও না, ভাই উড়িয়ে দিও না। আরে তোমারটা এটা বুঝতে পেরেছি।
নাইট
ও ভাই এটা তো মার্টিন মাদ্রাজো। কাকা কি করছো গুরু?
তাই কি
হ্যাঁ এটা মার্টিন মাদ্রাজোর সেই যেটাতে মানে আর কি মিশন টিশন খেলেছিলাম।
মিশনটা
হ্যাঁ এটাই ওইটা, বিচ ফেসিং, কারেক্ট কারেক্ট। গুরু কি লাগছে, জ্বালিয়ে দিলে। ঢোকো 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 ভাই সাব। গাড়িটা নতুন হয়ে গেল ঢোকবার সময়, এটা একটা বিশাল ব্যাপার। ওহ কি লাগছে গুরু, ফ্যান্টাবুলাস। ও ও হো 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 হো, কি টি শার্ট আমার। ও Christmas vibe
at last, last
at last finally.
Finally আমার মানে এতদিন ধরে
ও কতদিন ধরে গ্রাইন্ড চলছে এই মালটা নেওয়ার জন্য, বাপরে বাপ।
গ্রাইন্ডিং করে
Can I call you Daddy?
Can I call you daddy?
Let me show you around the place. You're gonna love it. Your office is the beating heart of your work-home interface.
Lovely.
Here you can keep an eye on any and all of your business assets while barely lifting a finger.
Oh, the garage.
Downstairs, there's your garage and secure vault.
এইখানেই তো আসল মাল থাকবে, রোগড়া।
Count on your hard work. I hope you'll take care of yourself.
তাই
Maybe indulge in some pampering once in a while.
ওখানে তোমার টাকাগুলো থাকবে, তোমার private bank kind of.
There's a spa, indoor and outdoor pools, cigars,
ওফ ওফ কি লাগছে গুরু,
knock knock, Daddy. There's somebody at the door.
কি একটা এসছে। উইয়ে
We saw the house was taken. We were going to send a gift basket, but we thought since we live on the same side of town, we should just stop by.
বেশ
কেমন লাগছে
This is Selma Bosch, right? Oh, honey, you know her. She's always trying to get her work into one of your films.
মানে এটা হচ্ছে মাইকেল, এটা হচ্ছে মানে আমার সবাই দেখেছি বলে।
ডিএলসিটা, এবার ডিএলসিটা ঢুকে গেল।
হ্যাঁ,
You don't mind, do you?
hmm,
I saw
ওর ডিএলসি তুমি খেলতে পারবে, আছে ওর সাথে বিশাল অ্যাকশন আছে।
I'm just dying to have a look
তুমি খেলোনি?
হ্যাঁ
around. Now,
তুমি যে বললে কোনো মিশন নেই ম্যানশনের সাথে।
ম্যানশনের সাথে নেই ওই আভি এ টার এ এ,
ও
ugh, ignore him.
সেটা আমি পরে বুঝতে পেরেছি।
It's a cigar room,
বিশাল মিশন আছে, আমি নিজে বুঝতে পারিনি। আমি স্পয়েল করতে চাই না, তুমি খেলো না,
House, the living room is our cigar.
আমি তো আছি তোমার সাথে।
No.
মাটা ভাগিয়ে দিবে দেখো।
They are not Onyx. Are oh my
হ্যাঁ, মাইকেলটা নস্টালজিয়া।
নস্টালজিয়া
Violin the radar, pal. Till all this. We got a lot of the same friends, you and me.
দাদা সে কবে খেলেছি আমি
2013 সাল
Diamond Casino, that was you, right?
Diamond ক্যাসিনোতে, এই ডায়মন্ড বলছে, ডায়মন্ড ক্যাসিনো বলছে তো, ফোনে ফোনে ছিল না,
People I trust seem to trust you, so.
হালকা করে দেখিয়ে দিল who is the boss.
Of course we are.
There's a sun deck downstairs, right?
না, স্টোরিতে তো
It's been a minute since I've been in this place, huh?
একেও মারা যাবে না স্টোরিতে?
না, you have a choice.
I gotta tell you, though, a lot better taste than the assholes.
তুমি হ্যাঁ আইদার মাইকেলকে মারতে পারো, আইদার ট্রেভারকে মারতে পারো,
চয়েস।
I'm sorry I didn't know you were
আর নয়তো তুমি এজেন্টটাকে মেরে দিতে পারো।
Forgive the intrusion.
<laughs>
Developing these places, just checking to see if everything is in order. Wonderful pool you have here. I'm so happy.
আমি বুঝতেছি না যে এই শীতকালে এরকম খালিভাবে ঘুরছে কিন্তু বাইরে বরফ পড়ছে।
Mr.
This is insane man.
Unexpected pleasure, truly. I am Mr. Faber, perhaps
এই হচ্ছে তোমার নতুন কন্ট্যাক্ট শুরু হলো, ফেভার, ঠিক আছে?
Banking, right?
আচ্ছা।
Indeed, your last picture.
এই dude will help you, not help you, দেখবে কি হয়।
My, your work.
Somehow I doubt that.
Oh, you are too modest. And I didn't know the two of you were associates.
হ্যাঁ হ্যাঁ,
Just met.
Perhaps the three of us can work together. Now that would be a dream team.
আবার তৈরি হচ্ছে একটা ড্রিম টিম।
You must be Miss Mr. Santa. Another pleasure. Now,
বাস ডেড বডি ফেলে যাবে এবারে।
হুম হুম
সে বলেছে যোগা টিচার,
হুম।
যোগা টিচার।
এটা ইগো টিচার নাকি?
না না বলছি তাকে তাকে কিরকম শাস্তি দিয়েছিল ভাবো, পুরো বাড়ি ভেঙে দিয়েছিল।
না, এটা ইগো টিচার না তো। হ্যাঁ হ্যাঁ, ওই তো।
এবার দেখো, এবার দেখো,
Well, you got his attention. You want my advice? Watch yourself with that guy. With assholes like that, it's all smiles and hand jobs. So it ain't.
Michael, come on. The sun deck.
Oh,
oh my god,
Oh, wow. Oh, so nice.
what a view man, what a view.
Michael and I are empty nesters now with too much time on our hands. And our son is finally moving away from home.
Absolutely,
<laughs>
এটাই তো চাইছিলে।
You know, this is a nice neighborhood.
O by the way, echo হচ্ছে না আর?
I think you're gonna fit right in. You have any problems, though, let me know, right?
আচ্ছা,
Absolutely.
At last.
তুমি At last তোমার এই কার্ডটা কিন্তু, মাইকেলের কার্ডটা কিন্তু তোমার ডেস্কে সবসময় পড়ে থাকবে।
Come on, sweetheart. Let's give our new friend here a little time
Enjoy your new home.
আচ্ছা,
Enjoy your new home, brother. Now you're gonna enjoy everything of it. Well, congratulations. Have fun, brother. Have fun.
Thank you, man.
That's all, folks, for today. See you on the next video of Grand Theft Auto 5. Peace out.